ফুচকা খেতে কার না ভালো লাগে? আজকে ফুচকা বানানোর মধ্যে একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা একটু পরেই শুনতে পারবেন কেন আজকে ফুচকা বানাচ্ছি।
চটপটিও কিন্তু খুব মজা হয়েছে। ফুচকা চটপটি দুইটাই মজা হয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম, আশা করছি ভালো লাগবে। এখানে বোরহানি বানাচ্ছি। প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে। লাচ্ছি, বোরহানি, তারপরে বিভিন্ন ধরনের জুস, এগুলো তো এখন প্রচুর খাওয়া হচ্ছে। আমার বাসায় আমার বাচ্চারা খুব পছন্দ করে, তাই আমি বানিয়ে বানিয়ে বোতলে করে করে ফ্রিজে রেখে দিই এবং আমার বাচ্চাদের যখন যে ড্রিঙ্কসটা পছন্দ হয় তখন সেটা খেয়ে নেয়। তো এটা হচ্ছে বোরহানি বানাচ্ছি। বোরহানিটা আবার আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে, আবার বাচ্চারাও খেতে পছন্দ করে, তবে সবথেকে বেশি আমার হাজব্যান্ডই পছন্দ করে। ফ্রিজে বিভিন্ন রকম লাচ্ছি তৈরি করে রেখেছি, কারণ বাচ্চারা একটু লাচ্ছি খেতে পছন্দ করে। আমি হচ্ছে বাঙ্গি দিয়ে টক দই দিয়ে একটা লাচ্ছি তৈরি করি, ওটাও খুব মজা হয়। আম দিয়ে টক দই দিয়ে করি, সেটাও খুব মজা হয়। তো বিভিন্ন রকম জুস, তারপরে হচ্ছে লাচ্ছি, ফালুদা, এগুলা তৈরি করে এখন ফ্রিজে রেখে দিই, বাচ্চারা যখন খুশি তখন খাই। আর ফুচকা বানানোর ইতিহাসটা এখন বলি। সন্ধ্যার সময় যে আমরা গিয়েছিলাম হচ্ছে সংসদ ভবনের সামনে, ওখানে যে তো চটপটি ফুচকা সব কিছু বিক্রি হচ্ছিল। আমাদের খুব খেতে ইচ্ছা করছিল, বাট হচ্ছে আমরা খাইনি, কারণ গরমের মধ্যে বাইরের খাবার খেয়ে যদি আবার পেটে ডিস্টার্ব হয়, সেই কারণে আমরা বাইরের খাবার খাইনি। শুধু বাচ্চারা দুটো আইসক্রিম খেয়েছিল, আর আমার আইসক্রিম খেতে ইচ্ছা করছিল না, তাই খাইনি। আর এই তো চটপটি ফুচকা সব বাসায় এসে বানিয়ে নিয়েছি, কারণ বাইরের খাবার একেবারেই এখন খাচ্ছি না, কারণ প্রচণ্ড গরম, কখন যে কিসের থেকে কি হয়ে যায় বলা যায় না। যদি পেটে ডিস্টার্ব হয় তাহলে তো সমস্যা, এত গরমে এমনিতেই ঘামতে ঘামতে জীবন শেষ, তারপরে আবার বাইরের খাবার খাবো এই সাহসটা আর নাই। আর আমি যদি খেতে যাই তাহলে দেখা যাবে যে আমার বাচ্চা দুটাও খাবে, কারণ হচ্ছে বাইরের এই যে এই চটপটি ফুচকা পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুব কম, আর আমার বাচ্চারা আমার সাথে এগুলা খেতে খুব পছন্দ করে। সেজন্য নিজেকে কন্ট্রোল করেছি, বাইরে থেকে খাওয়া যাবে না। বাসায় এসে মজা করে বানিয়ে সবাই মিলে একসাথে খেয়েছি। আর আমার ছোটো বোনটাও খুব খেতে পছন্দ করে চটপটি ফুচকা, তো সবাই মিলে একসাথে মজা করে আনন্দ করে খেয়েছি। আর বাইরেরটা খাবোই বা কেন, নিজেই যদি বাসায় তৈরি করে খেতে পারি তাহলে বাইরেরটা খাওয়ার দরকার কি। আর সবারই উচিত ঘরে তৈরি খাবার খাওয়া এই গরমের মধ্যে, কারণ হচ্ছে গরমের মধ্যে পেটে ডিস্টার্ব হলে কিন্তু অনেক সমস্যা। তো আমরা কিন্তু সব রেডি করে ফেলেছি, এই যে দেখেন এখন টেবিলে নিয়ে চলেও এসেছি। এই গরমে সবাই চেষ্টা করবেন বাইরের খাবারটা অ্যাভয়েড করার, অবশ্যই ঘরে তৈরি খাবার বেশি বেশি খাবেন এবং স্বাস্থ্যকর খাবার খাবেন, এতে করে দেখবেন যে অনেক ভালো থাকবেন। আর আমার জামাই আগে ঠান্ডা ঠান্ডা লাচ্চা সেমাই খেয়ে নিচ্ছে, তারপরে ফুচকা খাবে।
কেমন হয়েছে? মজা হচ্ছে না সেমাই?
খুব মজা হয়েছে।
চটপটিও কিন্তু খুব মজা হয়েছে। ফুচকা চটপটি দুইটাই মজা হয়েছে।